quran box, এই যে quran টা এখানে রেখে দিতে পারবেন, আলাদা রেহেলের প্রয়োজন নেই।
quran box.
এই যে দেখেন, এই এই বক্সটাই একটা রেল হয়ে যাবে।
আচ্ছা,
quran টা এখানে রেখে আপনি যে কোনো জায়গায় বালিশের উপরে, খাটের উপরে সুন্দরভাবে আপনি পড়তে পারবেন।
হুম,
বলে ইন্ডিয়ান শিশাম কাঠ, কোনো পোকা এটা আসবে না, হাজার বছর থাকলেও নষ্ট হওয়ার কিছু নেই।
আচ্ছা, কখনোই নষ্ট হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছেন। আজকে কিন্তু আমরা কিছু প্রিমিয়াম কোয়ালিটির কোরআন শরীফ রাখার জন্য যে রেহাল আমরা ব্যবহার করি সে রেহাল কিন্তু আপনাদেরকে দেখাবো। অনেক অনেক ডিজাইনের কিন্তু অ্যাভেলেবেল আছে, আর আপনারা কিন্তু এগুলো পেয়ে যাবেন আজকে Tabassum Atar house, Dhaka New Market যে কাঁচা বাজার আছে সেটা দ্বিতীয় তলায় বনলতা সুপার মার্কেটের পঁয়তাল্লিশ নম্বর দোকানে আসলেও কিন্তু আপনারা দেখে শুনে নিতে পারবেন। আমাদের সাথে রয়েছেন শহীদুল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আজকে আমরা দেখাবো কিছু মানে ইউনিক কালেকশন রেহেল।
আচ্ছা,
আপনি রেহেলও ইউজ করতে পারবেন এবং মহাগ্রন্থ আল কোরআনও এটা সংরক্ষণ করে রাখতে পারবেন।
হুম, সংগ্রহণ করতে পারবো।
কেননা এই কোরআন বক্সগুলো আমাদের দেশে অ্যাভেলেবেল পাওয়া যায় না, এটি কিন্তু বাহির থেকে আসে।
হুম,
আমাদের দেশে এটা হইলে যে বলে ইন্ডিয়ান শিশাম কাঠ।
আচ্ছা, কি কাঠের এগুলো ভাইয়া? শিশাম।
জি জি শিশাম কাঠ।
আচ্ছা, কখনোই গুনে টুনে কখনোই ধরবে না।
দেখ, কোনো পোকা এটা আসবে না, হাজার বছর থাকলেও যদি আপনি মানে ফেলে না মানে ভেঙে যায় তাইলে আপনি এটা নষ্ট হওয়ার কিছু নেই।
আচ্ছা, হুম, হ্যাঁ, আচ্ছা, কখনোই নষ্ট হবে না।
দেখা গেছে আপনার ঘরে একটা কোরআন শরীফ আছে, কিন্তু কোরআন শরীফ আপনার ঘরে গহনা রাখার জন্য অনেক দামি দামি মানে বক্স আছে, আপনার শোকেজ আছে, ওয়ার্ডরোব আছে, সিন্ধুক আছে, কিন্তু মহাগ্রন্থ আল কোরআন, যেটা আপনার পৃথিবীর শ্রেষ্ঠ গ্রন্থ, এই কোরআন রাখার জন্য কিন্তু আমাদের সবাই উদাসীন থাকি, একটা ভালো বক্স নাই, একটা রেল নাই।
হ্যাঁ হ্যাঁ, সিন্দুক করি। হ্যাঁ হ্যাঁ, হুম,
তাই আমরা আজকে নিয়ে এসেছি এই যে আল্লাহু মোহাম্মদ লেখা, এই যে কোরআন বক্স, এই যে quran টা এখানে রেখে দিতে পারবেন পড়ার পরে, ঠিক আছে।
অবহেলায় থাকে। হুম হুম, কোরআন বক্স। আচ্ছা,
আবার এ জায়গা থেকে বের করে আবার এই যে আলাদা রেহেলের প্রয়োজন নেই, এই রেহেলটা দিয়েই এই বক্সটাই আবার একটা রেহেল হয়ে যাবে।
হুম, ওকে, রেহেল হয়ে যাবে।
এই যে দেখেন, এই এই বক্সটাই একটা রেল হয়ে যাবে।
আচ্ছা,
quran টা এখানে রেখে আপনি যে কোনো জায়গায় বালিশের উপরে, খাটের উপরে, আপনি যে টেবিলে এভাবে রেখে সুন্দরভাবে আপনি পড়তে পারবেন।
হুম, টেবিলে। হুম, আচ্ছা, আপনার কাছে কোরআন শরীফও পাওয়া যাবে?
জি ভাই, কোরআন শরীফ পাবেন, রেল পাবেন, ইসলামিক জগতে যা আছে সবকিছু পাবেন, টুপি, তসবি, হজের মালামাল, এহরামের কাপড়, জায়নামাজ সবই পাওয়া যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বাট আজকে দেখাবো আমরা রেল বক্স।
রেহেল বক্স।
এই যে পড়া শেষ, রেলটা এরকমের রেখে দিলেন, কতটা সুন্দর।
হুম, রেখে দিলাম। রাইট,
প্রিয়জনকে যদি পৃথিবীর শ্রেষ্ঠ উপহার মনে করেন যে দিবেন আপনি, এরকমের একটা রেল বক্স দিয়ে দিলেন, একটা কোরআন শরীফ দিয়ে দিলেন, পৃথিবীর শ্রেষ্ঠ গ্রন্থ আল কোরআন একটা একটা রেল বক্স।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যে কোনো বার্থডে, যে কোনো অনুষ্ঠানে আপনি এরকমের একটা সুন্দর রেল বক্স গিফট করতে পারেন প্রিয়জনকে।
গিফট করতে পারবে। ওকে, আচ্ছা, হুম, এটার হাদিয়া কত হবে ভাইয়া?
যেমন এই একটা ডিজাইন, ঠিক আছে। তারপরে এটা হইলে এটার হাদিয়া কমই আছে।
আচ্ছা
এটা যদি আপনি যদি পাঁচ হাজার টাকায় কিনেন, এটাও আপনার জন্য লস নাই, কেননা এটা একটা মানে মূল্য দেওয়ার মতো জিনিস না।
আচ্ছা, মূল্য আচ্ছা আচ্ছা,
এটা এটা আপনি গিফট হিসাবে, আপনি একটা কোরআনের কি কোনো মূল্য আছে বলেন?
না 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 না, হাদিয়া।
এটা জাস্ট একটা আপনি হাদি হিসাবে এটা কাউকে গিফট করলেন।
হুম,
এই একটা রেলের ডিজাইন আছে, এটা হলে কাঠের উপরে কাঠের কারুকাজ।
আচ্ছা,
এই যে দেখেন কতটা সুন্দর, এরকমের আপনি কোরআনটার ভিতরে কোরআনটা রেখে এই যে এরকমের আপনি রেখে দিবেন।
কারুকাজ। ওকে, হুম, হ্যাঁ,
জি, আজকের আমাদের এই রেলগুলো থাকবে একদম হোলসেল রেট।
আচ্ছা,
এটির দাম থাকবে প্রত্যেকটা রেল বক্সের দাম দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
এটা দুই হাজার, অরিজিনাল শিশাম কাঠের।
জি, আর বক্সগুলো আপনি একই দামের, জাস্ট খালি ডিজাইন আলাদা, দাম একই।
আচ্ছা, এর আগেরটা যেটা আল্লাহ মোহাম্মদ লেখা, এটা হ্যাঁ, আচ্ছা, ওকে, আচ্ছা,
এটার দাম দুই হাজার টাকা। এটার ভিতরে আপনি পেয়ে যাবেন
হুম
কোরআন রাখার বক্স এবং আপনার দুইটাই একত্রে।
হুম,
এই একটা আছে যে জি বক্স, এটা আছে যে আপনি যে পিতলের কাজ করা ফুলের ডিজাইন, দাম একই।
আচ্ছা, রেহাল রেহাল প্লাস বক্স। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন সবটাই অনেক সুন্দর, দেখছেন একদম আপনি এটা কোরআনটাকে খুব সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারবেন।
হুম হুম, ওকে,
এটার প্রত্যেকটার দামই দুই হাজার টাকা, সমগ্র Bangladesh home cash on delivery.
আচ্ছা, Okay, design দেখাচ্ছি আমরা হারের।
এটা হলে হাড়ের কাজ করা, দেখেন দেখেন কতটা সুন্দর নিখুঁত কাজ, এবং কাঠগুলো অরিজিনাল শিশাম কাঠ।
আচ্ছা, হুম
এই যে দেখছেন প্রত্যেকটা এরকমের সুন্দর।
হুম হুম হুম,
এটা হইলে যে হাড়ের কাজ করা, এটার দামও এই দুই হাজার টাকা। আপনার আরেকটা আমরা নিয়ে আসছি, এই যে কাবার gate design।
Cover gate design, এটা শুধু বক্স।
জি, এটা আপনি একটা শোপিজও হবে, আবার একটা বক্সও হবে।
আচ্ছা, শোপিস প্লাস বক্স।
আপনার টেবিলের উপরে, আপনার অফিসে আপনি যখন বসেন নামাজ পড়ার পরে কোরআন তেলাওয়াত করতে আপনি পছন্দ করেন, এটা আপনি একটা শোপিস রেখে দিলেন, এই যে এটার ভিতরে এই যে কোরআনটাও রেখে দিলেন, এই জায়গার থেকে বের করে আপনি কোরআনটা তেলাওয়াত করতে পারলেন।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, ওয়াও,
এই যে এটা হলো কোরআন নিউ একটা সুন্দর আনকমন বক্স। এই যে একটা কালার ডিজাইন আছে এটার ভিতরে, একটা ডিজাইন একটা ডিজাইন, আল্লাহ মোহাম্মদ লেখা, ঠিক আছে, কতটা সুন্দর।
আচ্ছা, দুইটা ডিজাইন, মোহাম্মদ। আচ্ছা,
আরো আমাদের কাছে কিছু এই যে এই যে এই রেলগুলো আছে কাঠের, এই রেলগুলো তো সবাই চিনেন, এটা আমরা ছোটকাল থেকে পড়ে আসছি।
হ্যাঁ, শুধু রেহেল। হ্যাঁ, হুম, আচ্ছা, হুম,
এটা একটা ছোট সাইজ, এটার দাম হইলে সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, মিডিয়াম সাইজ।
এটা আছে যে নয়শো পঞ্চাশ টাকা মিডিয়াম সাইজ, সাতশো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বিগ সাইজ
আর এটা হচ্ছে বিগ সাইজ একদম, এটার দাম হইল বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
এই যে দেখছেন কোরআনটা এখানে রেখে খুব যারা উঁচু জায়গা মানে নিচু হয়ে পড়তে মানে মেরুদণ্ডে সমস্যা হয়, তারা এরকমের উঁচু এই যে উঁচু করে পড়তে পারবেন এই কোরআনটা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন,
এই যে আমাদের এই কোরআন বক্স, এই রেলটার ভিতরে এই যে দেখেন কতটা সুন্দরভাবে আপনি স্বাচ্ছন্দ্য অনুভব করে আপনি পড়তে পারবেন। দেখছেন স্বাচ্ছন্দ্য বোধ করে, দেখছেন কতটা সুন্দর।
রাইট, ওকে, তাহলে এই সবগুলোই হচ্ছে শীশাম কাঠের হবে।
যে শিশাম কাঠ, এগুলো ঘুণ পোকায় কোনো কিছুতে নষ্ট হবে না যদি আপনি ফেলে না ভাঙেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটাই খুবই উন্নত মানের কোয়ালিটির। এগুলো আপনার সমগ্র Bangladesh home cash on delivery দিয়ে থাকি। আপনি যে প্রোডাক্ট হাতে পেয়ে কুরিয়ার ম্যানের কাছে প্রোডাক্ট দেখে টাকা পে করে দিবেন, এক টাকা অ্যাডভান্স লাগবে না।
ক্যাশ অন ডেলিভারি থাকবে। আচ্ছা,
সমগ্র বাংলাদেশ, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আপনি যেখানে থাকেন আমাদের এই তাবাসসুম আতর হাউস থেকে অর্ডার করলে কখনো আপনার এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
হুম, এক টাকাও কিন্তু অ্যাডভান্স লাগবে না।
আমাদের দোকানের না নিউ মার্কেট, কাঁচা বাজার, বনলতা মার্কেট, দ্বিতীয় তলা, পঁয়তাল্লিশ নম্বর দোকান, তাবাসসুম আতর হাউস।
হ্যাঁ, দ্বিতীয় তলায়। শুধুমাত্র এই দুইটা নাম্বারেই কিন্তু আপনারা যোগাযোগ করবেন।
জি
অবশ্যই সারা বাংলাদেশে কিন্তু ঘরে বসে আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, চাইলে সরাসরি দেখে শুনেও কিন্তু আপনি নিতে পারবেন।
ঠিক আছে।